এবার ইসরায়েলে নতুন করে ভয়াবহ ক্ষেপণাস্ত্রের ঝাঁক ছুড়েছে ইরান। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আইআরজিসির সদর দপ্তরে ইসরায়েলি হামলা। এবার নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এদিকে ইরানের হামলায় ইসরায়েলে নিহত বেড়ে 24 জনে। আরো জানিয়ে দিব, এবার তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস। এদিকে ইরান ইসরায়েল সংঘাতে বাড়ল পাল্টাপাল্টি হামলার তীব্রতা। এদিকে ইরানের শাসন ব্যবস্থাকে টার্গেট করার পর ইসরায়েলের রাতভর হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে আরো বিধ্বংসী হামলার হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে নতুন করে ভয়াবহ ক্ষেপণাস্ত্রের ঝাঁক ছুড়েছে ইরান। ইসরায়েলি সরকারের সামরিক লক্ষ্যবস্তুগুলোর বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসেবে একটি নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের মেহের নিউজ জানিয়েছে, নতুন ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি শহরগুলোতে সাইরেন বাজানো হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, অধিকৃত অঞ্চলের তেল আবিব, আশকেলন এবং হাইফা শহরগুলোকে লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্রের নতুন ঝাঁকটি ছোড়া হয়েছে। শুক্রবার ইরানের মাটিতে হামলার পর ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে তেহরান। আগের হামলাগুলো তেল আবিব, হাইফা এবং অধিকৃত অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে চালানো হয়েছিল। হিব্রু ভাষার সংবাদ মাধ্যমও জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো হাইফা এবং টাইবেরিয়াসে আঘাত করেছে। এদিকে আইআরজিসির সদর দপ্তরে ইসরায়েলি হামলা। ইরানের অভিজাত রেভলিউশনারি গার্ড কোরের সদর দপ্তরে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার ইসরায়েলি বাহিনী বলেছে, তারা তেহরানে আইআরজিসি সদর দপ্তরে হামলা চালিয়েছে। খবর ইরান ইন্টারন্যাশনাল ও সিএনএন এর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলি বাহিনী বলেছে, এই সদর দপ্তরগুলোতে আইআরজিসির কর্মীরা মধ্যপ্রাচ্যে তাদের প্রক্সি শাখাগুলোর মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিকল্পনা করেছিল। তবে ইসরায়েলি হামলায় আইআরজিসির সদর দপ্তরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে গত শুক্রবার ইসরায়েলি হামলায় আইআরজিসির commander in chief Hossein Salami নিহত হন। এছাড়া ইসরায়েলি হামলায় আইআরজিসির গোয়েন্দা সংস্থার প্রধানও নিহত হয়েছেন। আইআরজিসির নিহত গোয়েন্দা প্রধানের নাম ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমি। রোববার ইসরায়েলি হামলায় তিনি নিহত হন।
এবার নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, দাবি রিপোর্টে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বাড়িটি লক্ষ্য করে 50টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটি। রবিবার এই তথ্য জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডে ও the economics Times. প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে 50টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্যবস্তু করে এসব ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এছাড়া ইরান সন্ধ্যার কিছুক্ষণ আগে ইসরায়েলে নতুন করে ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানিয়েছে আল জাজিরা ও এএফপি সহ বেশ কয়েকটি প্রভাবশালী গণমাধ্যম। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, রবিবার সন্ধ্যার কিছুক্ষণ আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও নতুন এক ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি করে নাগরিকদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। ইরানের হামলায় হাইফা শহরে অন্তত 4 জন নিহত হয়েছেন। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরনা সহ বেশ কিছু গণমাধ্যমের বরাত দিয়ে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের দিকে নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরুর ঘোষণা দিয়েছে। রবিবার ইরান ইসরায়েলের উপর নতুন আক্রমণ শুরু করেছে। এদিকে ইরানের হামলায় ইসরায়েলে নিহত বেড়ে 24 জনে। ইসরায়েলে ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় নিহতের সংখ্যা বেড়ে 24 জনে পৌঁছেছে। এছাড়া আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 92 জনে। এর আগে 5 জনের মৃত্যুর কথা জানিয়েছিল ইসরায়েলি চ্যানেল 12। দেশটির জাতীয় জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডমের বরাত দিয়ে সোমবার এ তথ্য জানিয়েছে জেরুজালেম পোস্ট। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী গত শুক্রবার থেকে ইরানের হামলায় ইসরায়েলে এ পর্যন্ত 24 জন নিহত হয়েছেন। এর আগে এমডিএর বিবৃতির বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, সোমবার মধ্য ইসরায়েলের 4টি স্থানে চালানো ইরানের হামলায় 5 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 70 বছরের কাছাকাছি বয়সী 2 নারী, 2 পুরুষ ও আরও এক ব্যক্তি রয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়, এখন পর্যন্ত এমডিএ 92 জন আহতকে হাসপাতালে ভর্তি করেছে। আহতদের মধ্যে 30 বছর বয়সী এক নারী গুরুতর আহত হয়েছেন। এমডিএ জানিয়েছে, 4টি স্থানের মধ্যে 2টিতে অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে। ইসরায়েল রোববার রাতে ইরানের গভীরে সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর সোমবার ভোরে ইরান ইসরায়েলি শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। উভয় পক্ষই আরো ধ্বংসযজ্ঞের হুমকি দিয়ে যাচ্ছে। এবার তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস। ইসরায়েলের তেল আবিবে যুক্তরাষ্ট্রের দূতাবাসের কাছাকাছি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে ভবনের সামান্য ক্ষয়ক্ষতি হলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি এক এক্স পোস্টে এ তথ্য জানিয়েছেন। পোস্টে রাষ্ট্রদূত হাকাবি লেখেন, ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র তেল আবিবে মার্কিন দূতাবাস ভবনের কাছে আঘাত হেনেছে। এতে দূতাবাস ভবনে সামান্য ক্ষতি হয়েছে।
রাষ্ট্রদূত আরও জানান, এই ঘটনায় মার্কিন কর্মীদের কেউ হতাহত হননি। আজ সোমবার জেরুজালেম আর তেল আবিবে মার্কিন দূতাবাস ও কনসুলেট বন্ধ থাকবে। শুক্রবার সকালে ইসরায়েল ইরানের উপর আকস্মিক আক্রমণ চালিয়েছে, যার ফলে ইরানের সামরিক কমান্ডের শীর্ষস্থানীয় কর্মকর্তারা নিহত হন এবং তাদের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। আগামী দিনগুলোতে এই অভিযান আরো তীব্রতর হবে বলেও জানায় ইসরায়েল। এরপর ইসরায়েলি পাল্টা জবাব হিসেবে ইরান শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এদিকে ইরান ইসরায়েল সংঘাতে বাড়ল পাল্টাপাল্টি হামলার তীব্রতা। ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা ঘিরে আরো অশান্ত হয়ে উঠছে মধ্যপ্রাচ্য। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে হামলার তীব্রতা বাড়াচ্ছে দুই দেশ। ইসরায়েলে গত শনিবার রাতভর ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত 10 জন নিহত হয়েছেন। একই রাতে ইরানের গ্যাস ক্ষেত্র ও তেল শোধনাগারে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ইরানের কতজন নিহত হয়েছে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। গতকাল রোববার ছিল দুই দেশের পাল্টাপাল্টি হামলার তৃতীয় দিন। শনিবার রাতের পর রোববার দিনের বেলায়ও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইসরায়েল ও ইরান। এদিন ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। চলমান সংঘাতে এই প্রথম ইরানপন্থী কোন গোষ্ঠী যোগ দিল। এমন পরিস্থিতিতে দুই দেশকে শান্ত করার জন্য প্রচেষ্টা শুরু করেছে বিভিন্ন দেশ। গতকাল রাত 1টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এ রাতেও তেহরানের নিয়াভারান, ভালিয়াসর ও হাফতে তীর স্কয়ার এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। এবার ইরানের শাসন ব্যবস্থাকে টার্গেট করার পর ইসরায়েলের রাতভর হামলা। ইরানে শুক্রবার ভোর রাতে 2 শতাধিক যুদ্ধবিমান দিয়ে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল, যেখানে টার্গেট করা হয়েছে ইরানের শাসন ব্যবস্থাকে। হত্যা করা হয়েছে দেশটির গুরুত্বপূর্ণ কিছু সামরিক ব্যক্তিদের। আর এমন হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ইসরায়েলের লড়াই ইরানি জনগণের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই তাদের শাসনের বিরুদ্ধে। এরপর পাল্টা হামলা চালিয়েছে তেহরান। রোববার রাতভর তেল আবিবে হামলা চালিয়েছে দেশটি। জেরুজালেম থেকে বিবিসির মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদদাতা হুগো বুশেগা জানিয়েছেন, তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে জোরালো বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যখন এক একটি ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করছিল, তখন জেরুজালেমের রাতের আকাশে আলোকিত হয়ে পড়ে। সোমবার সকালেও উদ্ধারকারী দলকে দেখা গেছে ইসরায়েলের প্রাণকেন্দ্রে ধসে পড়া ভবনের ধ্বংসস্তূপের নিচে আটকা পড়াদের খুঁজছেন। উত্তরের বন্দরনগরী হাইফা, যেখানে একটি তেল পরিশোধনাগার রয়েছে, সেখানেও আঘাত হেনেছে ইরান। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরানের উপর সর্বশেষ হামলায় তেহরানের কুদস ফোর্সের একটি কমান্ডো সেন্টার ক্ষতিগ্রস্ত হয়েছে।
এদিকে ইসরায়েলে আরো বিধ্বংসী হামলার হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলের বিরুদ্ধে আরো বিধ্বংসী আক্রমণ চালানোর অঙ্গীকার করেছে ইরান। দেশটি সর্বশেষ ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে অন্তত ৫ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। খবর bbc ও আল জাজিরার। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর বিরুদ্ধে কার্যকর এবং আরও ধ্বংসাত্মক অভিযান অব্যাহত থাকবে। bbc তাদের লাইভ প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের হাইফায় ইরানি হামলার কয়েকজন আহত হয়েছে। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম কান বলছে, তেল আবিব থেকে ৯০ কিলোমিটার দূরের ইসরায়েলি বন্দর নগরী হাইফায় হামলা চালিয়েছে ইরান। এতে কয়েকজন আহত হয়েছেন। এর আগে ইরানের প্রেসিডেন্ট সতর্ক করেছেন যে হামলা না থামালে ইসরায়েলকে আরো কঠোর জবাব দেওয়া হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে শিগগিরই শান্তি প্রতিষ্ঠা হবে।